তো আপনারা স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন যে জনতাকে ব্যাংকমুখী করতে সেভিংসে ঢালাও সুবিধা, ন্যূনতম ব্যালেন্সের শর্ত নেই, চেকবই এটিএম কার্ডও বিনামূল্যে, উদ্যোগী আরবিআই। অর্থাৎ এখন কিন্তু গ্রাহকদেরকে ব্যাংকে অর্থাৎ সেভিংস অ্যাকাউন্ট লেনদেন করার জন্য যাতে করে তার জন্য সরকারের তরফ থেকে, আরবিআইয়ের তরফ থেকে সেভিংস অ্যাকাউন্টে অনেক রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। সেইগুলোই ডিটেলসে জানবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আমি পুরো প্রতিবেদনটা পড়ছি, আপনারা জানতে পারবেন কি বলছে। দেখুন, সাধারণ মানুষকে ব্যাংকমুখী করতে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে ঢালাও সুবিধা দিতে চলেছে আরবিআই বা Reserve Bank of India. Basic savings deposit account খুললে গ্রাহক বিনামূল্যে কী কী পরিষেবা পাবেন, সম্প্রতি তার খসড়া প্রকাশ করেছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। সেখানে দেখা যাচ্ছে এই ধরনের অ্যাকাউন্টের ক্ষেত্রে আর ন্যূনতম ব্যালেন্স রাখা বাধ্যতামূলক থাকছে না। অর্থাৎ আপনি যদি মিনিমাম ব্যালেন্স মেনটেন না করেন আপনার ব্যাংকে সেভিংস অ্যাকাউন্টে, তাতেও কোনো রকম চার্জেস কাটা যাবে না। সেটা শুধুমাত্র জেনারেল কাস্টমারদের ক্ষেত্রে, কোনো রকম প্রিমিয়াম কাস্টমারদের ক্ষেত্রে কিন্তু নয়। চেক বইয়ের জন্য বাড়তি কোনো টাকা গুনতে হবে না গ্রাহককে। এটিএম ছাড়া অন্যান্য উপায়ে অ্যাকাউন্ট থেকে টাকা তুলেও দিতে হবে না আলাদা কোনো খরচ। অর্থাৎ অন্যান্য উপায় বলতে মনে করুন এটিএম ছাড়া এইপিএস, যেটা আধার দিয়ে আপনারা টাকা তোলেন যে কোনো অনলাইনে সেন্টারে বা যেখানে, সেখানে যে চার্জেস, একটা চার্জ ব্যাংক নিত, সেটাও কিন্তু এখন আর আপনাদের কাছ থেকে নেবে না। এমনকি গ্রাহক ইন্টারনেট বা মোবাইল ব্যাংকিং পরিষেবা পাবেন সম্পূর্ণ বিনা খরচে। সেভিংস ব্যাংক অ্যাকাউন্টের ক্ষেত্রে কী কী সুবিধা পাওয়া যাবে? 2019 সালে শেষবার এ সংক্রান্ত নির্দেশ জারি করেছিল আরবিআই। পরবর্তীকালে অর্থসামাজিক পরিস্থিতি পরিবর্তনের সঙ্গেই সেই নির্দেশ পর্যালোচনার প্রয়োজন হয়ে পড়ে। আরও বেশি সংখ্যক মানুষ যাতে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে উৎসাহী হন তার জন্য সুবিধার বহর বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়। সেই সূত্রেই বেশ কয়েকটি নতুন সুবিধা আনার বিষয়ে জানিয়েছে রিজার্ভ ব্যাংক। সংশ্লিষ্ট মহলের খবর, এতদিন বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের চেক বই পরিষেবা পেতে গেলে বাড়তি খরচ করতে হতো। আরবিআইয়ের প্রস্তাব অনুযায়ী বছরে অন্তত 25টি পাতার চেক বইয়ের সুবিধা মিলবে বিনামূল্যে। প্রত্যেক গ্রাহককে এটিএম কাম ডেবিট কার্ড দেওয়ার নির্দেশ আগেও ছিল, কিন্তু সেই কার্ডের পরিষেবা বাবদ খরচ গ্রাহকের থেকেই আদায় করত ব্যাংকগুলি। নয়া খসড়ায় বলা হয়েছে, কার্ডে রাখার জন্য অর্থাৎ অ্যানুয়াল ফি বাবদ কোনো টাকা গ্রাহকের কাছ থেকে এটা কিন্তু নেওয়া যাবে না। নতুন কার্ড ইস্যু এবং নবীনকরণের ক্ষেত্রে কোনো চার্জ আরোপ করা হবে না। রিজার্ভ ব্যাংকের বর্তমান নিয়ম অনুযায়ী বেসিক সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে অর্থাৎ বেসিক সেভিংস অ্যাকাউন্ট থেকে প্রতি মাসে বিনা খরচে সর্বাধিক 4 বার টাকা তোলা যায়। এর মধ্যে যেমন এটিএম কার্ড দিয়ে টাকা তোলা হয়, তার জন্য আলাদা আলাদা মানে মানে সেরকম রয়েছে একাধিক উপায়ে অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার। এছাড়াও অন্যান্য এটিএম, যেমন যেমন এটিএম এবং তার জন্য আলাদা আলাদা রকম চার্জেসও থাকে, সেটা আমি বলতে চাচ্ছিলাম এখানে। নয়া খসড়ায় আরবিআই জানাচ্ছে, এটিএম কার্ড দিয়ে টাকা তোলা বা ট্রান্সফার করার ক্ষেত্রে মাসের সর্বাধিক 4টি সুযোগ দেওয়া হবে বিনামূল্যে। তবে পয়েন্ট অফ সেল বা ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট, ইউপিআই, আরটিজিএস, এনএফটি এবং বলছে এবং আইএমপিএসের মতো অনলাইনে টাকা তোলা পাঠানো বিষয়টি এই 4টি লেনদেনের সাথে অন্তর্ভুক্ত হবে না, সেটা আপনারা ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের সাথে সেটা আনলিমিটেড করতে পারেন। এইসব অনলাইন লেনদেনের ক্ষেত্রে National Payments Corporation of India, Bharat সরকার বা রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নিয়মগুলি বলবৎ হবে। নয়া খসড়ায় আরও বলা হয়েছে, গ্রাহককে পাসবইয়ের সুবিধা অথবা মাসিক লেনদেন সংক্রান্ত স্টেটমেন্ট বা বিবরণী দিতে হবে। সম্পূর্ণ বিনামূল্যে ওই পরিষেবা দিতে হবে কাগজে নথি বা ইমেলের মাধ্যমে। ব্যাংক চাইলে এসবের বাইরে আরও কোনো পরিষেবা দিতে পারে টাকার বিনিময়ে। আরবিআই জানিয়েছে, কোনো গ্রাহক একবার কোনো ব্যাংকে বেসিক সেভিংস অ্যাকাউন্ট খুলে ওই ব্যাংক বা অন্য কোনো ব্যাংকে এই ধরনের অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তিনি ওই ব্যাংক অন্য কোনো ধরনের সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন না, ওই অর্থাৎ ওই ব্যাংকে আর কি। তবে টার্ম ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবেন, মানে ইনভেস্টমেন্টের জন্য। যদি কোনো গ্রাহকের সংশ্লিষ্ট ব্যাংকে আগে থেকেই সেভিংস অ্যাকাউন্ট খোলা থাকে, তাহলে বেসিক সেভিংস অ্যাকাউন্ট খোলার 30 দিনের মধ্যে তাকে পুরনোটি বন্ধ করতে হবে। গ্রাহক চাইলে সেটি বেসিক অ্যাকাউন্টে রূপান্তর করে নিতে পারে। অর্থাৎ বেসিক সেভিংস অ্যাকাউন্ট কিন্তু এখন যেটা জেনারেল কাস্টমার যারা রয়েছে তারা কিন্তু খুলতে পারে ব্যাংকে গিয়ে। এগুলোর জন্য রয়েছে বেশ কিছু সুবিধা। তবে এই সমস্ত সুবিধাগুলো সেই সমস্ত মানুষদের জন্যই যারা মানে ব্যাংকে খুব কম লেনদেন করে, কম টাকা বা ব্যাংকে সচরাচর যায় না, সেই সমস্ত মানুষদের জন্য কিন্তু এটা, প্রিমিয়াম কাস্টমারদের জন্য কিন্তু এটা নয়। তো এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।